এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 21শে ডিসেম্বর শনিবার আরও একবার, আরও এক দফায় বৃষ্টি আসছে। নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিপাত উড়িষ্যা থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু আশঙ্কা, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা টোটাল বিষয়টা দেখাবো, সাথে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, সাথে ঠান্ডার পরিস্থিতি কতটা বজায় থাকতে পারে, আমরা সমস্তটা দেখাবো। তার আগে 21শে ডিসেম্বর অর্থাৎ শনিবার আবহাওয়ার কতটা বদল আসার আশঙ্কা রয়েছে, আমরা টোটাল বিষয়টা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি 21শে ডিসেম্বর শনিবারের আবহাওয়ার তথ্যটা দেখাই, তাহলে কতগুলো জায়গাতে বৃষ্টিপাত ঢুকছে দেখুন। আমরা একটু আপনাদেরকে এখান থেকে দেখুন, পুরী, পারাদ্বীপ, দীঘা, এখানে কিন্তু আপনার রয়েছে এখানে উড়িষ্যা, ভুবনেশ্বর, কামাখ্যানগর, দীঘা, কন্টাই, জলেশ্বর, বালেশ্বর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, বারাসাত, এখানে পশ্চিম মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, এখানে তারপরে রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, জামশেদপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে এখানে রয়েছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, গোসাবা, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা, সন্দ্বীপ, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া। এতগুলো জায়গাতে কিন্তু ধাপে ধাপে বৃষ্টিপাতগুলো হবে, ধাপে ধাপে কিন্তু পরিবর্তন আসবে, তারপরে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো শুরু হবে। মূলত কিন্তু এইভাবেই কিন্তু পরিস্থিতিগুলো থাকবে। আমরা এবারে যদি আজকের আবহাওয়াতে পুরো চলে আসি, আজকে 18 তারিখ, 18ই ডিসেম্বর, আজকে কতটা কি পরিস্থিতি বন্ধুরা, আমরা সরাসরি চলে আসবো। আজ 18ই ডিসেম্বর বুধবার, আজকে আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদের মাঝে একটু শেয়ার করব। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা হালকা পরিমাণে বৃষ্টিপাত ত্রিপুরার আশেপাশে হতে পারে এবং শিলচরের আশেপাশে কোথাও মেঘের একটা আনাগোনা থাকবে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে সাময়িকক্ষণ হালকা বৃষ্টিপাত, খুব না হওয়ার ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা ধীরে ধীরে দুপুরের দিকে নিয়ে আসছি, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে সেই অর্থে বৃষ্টিপাত আজকের ক্ষেত্রে নেই। আগামীকাল 19 তারিখ, 19 তারিখ কোন কোন জায়গাতে বৃষ্টিপাতগুলো ঢুকছে আমরা দেখাবো। বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু 19 তারিখের দিকে আমরা রওনা দিয়েছি, আমরা 19 তারিখের পরিস্থিতিটা দেখাবো। দেখুন বন্ধুরা, আগামীকাল কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে, কিন্তু অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। আমরা যদি দেখাই পন্ডিচেরি, চেন্নাই, নেল্লুর, ভেলোর, তিরুপতি, তারপরে বন্ধুরা বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, উড়িষ্যা, ভুবনেশ্বর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত শুরু হচ্ছে।
তারপর আমরা এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা রাত্রি 8টার সময় কামাখ্যানগর, ভুবনেশ্বর, এখানে কিন্তু বালেশ্বর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। তারপর রাত্রি 10টার দিকেও প্রায় একই পরিস্থিতি। আমরা দুপুর রাত্রি 3টের দিকে, অর্থাৎ শুক্রবার ভোরের দিকে, ভোর রাতের দিকে বৃষ্টিটা ঢুকছে। কোথায় কোথায় হবে না বালেশ্বর, জলেশ্বর, বিড়িপাতা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অংশে। তারপর আমরা ধীরে ধীরে ভোর 5টাকে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, এগরা, বেলদা, মোহনপুর, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কিছুটা নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা একটু চলে যাচ্ছি। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু দুপুর 2টোর সময় আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, পিংলা, সবং, এটা 20 তারিখ, 20 ডিসেম্বর, বালেশ্বর, জলেশ্বর, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 20 তারিখ শুক্রবার রাতের দিকে, মানে সন্ধ্যের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বরিশাল, পিরোজপুর, খুলনা, খেপুপাড়া, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে সাউথ নর্থ 24 পরগনা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিবাড়ি, বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপর দেখছি ধীরে ধীরে কিন্তু বৃষ্টি কিন্তু ঢুকছে। তারপরে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, তীব্র বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। তারপরে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কোথাকে যাচ্ছে না বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, তারপরে সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, এখানে কিন্তু খেপুপাড়া, শান্তিপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু যাচ্ছে। তারপরে ধীরে ধীরে 21 তারিখ বিকেলের দিক থেকে আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু মেঘ সরার আশঙ্কা, কিছুটা বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এইগুলো থেকে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে বন্ধুরা। এইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের পর কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে আবহাওয়ার কন্ডিশনের দিকে দেখিয়ে দিলাম। এবারে আমরা আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে আকাশের কন্ডিশনটা কি বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু জায়গায় জায়গায় রোদ ঝলমলে আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, মাঝে মধ্যে রোদ থাকবে, মাঝে মধ্যে মেঘলা হতে পারে, তবে বেশিক্ষণ হয়তো মেঘ থাকবে না, আবার হয়তো মেঘের পর সরে যে রোদের দেখা মিলতে পারে।
এরকমই কিন্তু পরিস্থিতিগুলো আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বিশেষভাবে বা বিশেষ কিছু পরিবর্তন আস্তে আস্তে হতে পারে। তো আগামী কাল থেকে আবহাওয়াতে আরও বিশেষভাবে পরিবর্তন আসবে, মেঘলা weather হতে শুরু করবে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু মেঘ জমতে শুরু হবে এবং আগামীকাল রাতের পর থেকে বৃষ্টিপাতগুলো মূলত ধাপে ধাপে দফায় দফায় বৃষ্টিপাতগুলো হয়তো শুরু হতে পারে। আগামীকালের আপডেটে আপনাদেরকে দেখাবো যে কতটা পরিবর্তন হলো বা কতটা পরিবর্তন ঘটছে। তো আমরা উপকূলের পরিস্থিতিটা তো দেখালাম, এবারে আমরা সরাসরি চলে যাব, আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারটা দেখাতে। টেম্পারেচার নিয়ে কি বড় পরিস্থিতি আছে আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে। তো বন্ধুরা, আমরা সরাসরি 4টা অর্থাৎ আগামীকাল ভোরের দিকে কীরকম কি কন্ডিশন থাকে। বন্ধুরা, টেম্পারেচার কিন্তু 3-4 ডিগ্রি করে বাড়ছে। দেখুন, যেখানে কিন্তু 12 ডিগ্রি করে নেমে গেছিলো সেখানে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে। পশ্চিম মেদিনীপুর, কোলাঘাটে 15, পশ্চিম মেদিনীপুরে 15, হলদিবাড়িয়ে 19, ও এখানে হলদিয়ায় কিন্তু রয়েছে আপনার 19, শ্যামনগরে 18, মঠবাড়িয়ায় 16, এখানে খেপুপাড়া 18, বরিশালে 16, পিরোজপুরে 16, খুলনায় 15, লালমোহনে 18, মতিরহাটে 17, সন্দ্বীপে এখানে কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস, ফরিদগঞ্জের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরের দিকে কিন্তু এখানে 15 ডিগ্রি সেলসিয়াস, ঢাকার দিকে কিন্তু 15 ডিগ্রি, আগরতলার দিকে 14 ডিগ্রি, নাগরপুরের দিকে 14, পাবনার দিকে 14, এখানে কিন্তু মেহেরপুরের দিকে 13, কাটোয়ার দিকে 14, বর্ধমানের দিকে 14, এখানে কিন্তু দুর্গাপুরের দিকে কিন্তু 14, বাঁকুড়ার দিকে 13, এখানে পুরুলিয়ার দিকে 12, এই ধানবাদের দিকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু ঘোরাফেরা, রাঁচিয়ে 12 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু পরিস্থিতিতে বদল। বা বন্ধুরা, আর একটু আমরা আপনাদেরকে 20 তারিখের টেম্পারেচারটা আমরা একটু আপনাদের কাছে শেয়ার করব। 20 তারিখ কতটা হাওয়া বদল হতে পারে বা কতটা পরিবর্তন আসতে পারে, আমরা একটু 19 তারিখের দিকটা রওনা দিচ্ছি বা 19 তারিখের পুরো টেম্পারেচারের পরিস্থিতিটা আপনাদের মাঝে দেখাবো যে কত ডিগ্রি আর বাড়া কমা হতে পারে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ভালো পরিমাণে টেম্পারেচার পরিবর্তন হচ্ছে, এখানে কিন্তু বেড়ে যাচ্ছে টেম্পারেচারটা। দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি 6টার সময় আপডেটটা নেই, দেখুন এখানে কিন্তু 12 থেকে এখানে কিন্তু যদি আমরা 18 ডিগ্রি সেলসিয়াস দেখি তাহলে কিন্তু বন্ধুরা অনেকটাই টেম্পারেচার কিন্তু বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু 10, এখানে কিন্তু 8, এখানে কিন্তু 6 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বেড়ে যাচ্ছে বন্ধুরা। পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি 5 থেকে 6 ডিগ্রি টেম্পারেচার কিন্তু হেরফের হচ্ছে বা হাওয়া বদল হচ্ছে বা টেম্পারেচার কিন্তু পারাবতন হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখীর দিকে কিন্তু টেম্পারেচার যাচ্ছে বা টেম্পারেচারের একটা পরিস্থিতি কিন্তু হাওয়া বদল হচ্ছে বা আমূল পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটা 10 দিনের গ্রাফ দেখাবো। আমরা চলে যাচ্ছি সরাসরি 10 দিনের একটা গ্রাফ দেখাতে।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা আড্ডের ভিতরে অর্থাৎ বৃষ্টিপাত আসতে চলেছে। আমরা একদম সরাসরি যাব কোন কোন জায়গাতে। পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, এখানে কিন্তু নেল্লুর, ভেলোর, তিরুপতি, চেন্নাই, বিশাখাপট্টনম, পুরী, দীঘা, উড়িষ্যা, এখানে কিন্তু জলেশ্বর, তারপরে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, এখানে কিন্তু হলদিবাড়ি, খেপুপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে রাঁচি, তারপরে ধানবাদ, এখানে কিন্তু মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, তারপরে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা ভালো পরিমাণে বৃষ্টির কিন্তু ইম্প্যাক্ট পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।